ভাই এটার নাম হচ্ছে কুমিল্লার পুতুল ভাই। এটার দাম ভাই আমরা কোটি টাকা, এক কোটি টাকাও চাচ্ছি না, পঞ্চাশ লাখও চাচ্ছি না, দশ লাখও চাচ্ছি না ভাই। এটার দাম চাচ্ছি আমরা মাত্র পাঁচ লাখ ভাই, মাত্র পাঁচ লাখ টাকা চাচ্ছি।
মাত্র পাঁচ লাখ টাকা।
যদি কোনো শৌখিন কোরবানি দাতা থাকেন তাহলে ইনশাল্লাহ যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা যথেষ্ট চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। এবার এটা যত বড় জাত উন্নত হোক, যত বংশধর হোক, এক যেটাই হোক, আমরা এক দামে গরু বিক্রি করবো না ভাই।
জি,
আইবো গরু দেখবো, পছন্দ হইবো, আমাদের বাড়ি বেড়াইবো, তারপরে গরু লিয়ে দেবো ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ভবানীপুর ইউনিয়ন বৈশখোলা হাজিবাড়িতে সৌদি এগ্রোতে। দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী কুমিল্লার পুতুল এবং হলস্টেইন ফ্রিজিয়ান সহ ষাঁড় গরু দুই হাজার চব্বিশ কোরবানির জন্য রেডি করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করবো এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি শাহাদাত সজীব, আপনাদের সাথে থাকবো শেষ পর্যন্ত। দর্শক, কুমিল্লার পুতুল, তার সাথে দেখা যাচ্ছে কুমিল্লার পুতুলের মালিক আপনাদের সকলের পরিচিত মুখ সর্দার এগ্রো রিফাত ভাই এবং রহমান রেঞ্জের রহমান ভাই। কেমন আছেন দুজন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দুই হাজার চব্বিশ কোরবানির জন্য ভাই বেশ সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু রেডি করছেন। ভাই রিফাত ভাই, কুমিল্লার পুতুল নাম দেওয়ার কারণ কি, ঘটনা কি একটু বলেন তো ভাই?
জি ভাই। ভাই পুতুল দি মুনা কিনলে এটার নাম। এর বংশধর যদি আমরা খুঁজতে যাই, তাহলে বংশধর যদি এর খুঁজতে যাই আমরা ভাই, খাতার পাতা আমরা শেষ করে দিলাম, বাট লেখা শেষ হইব না ভাই।
বংশধর
এখন ব্রাহ্মা আছে, তারপরে অনেক জাত ভাই, কয় জাত কমু বললাম না, খাতার পাতা শেষ হয়ে যাইবো বাট কলমের কালি শেষ হইব না লিখতে লিখতে, এরকম ভাই।
ভাই, বাংলাদেশে ইদানিং দেখতেছি বংশধর নিয়ে অনেকটাই মাতামাতি হচ্ছে।
জি ভাই জি
আমার প্রত্যেকটা ভিডিওতে এমন কোন ভিডিওতে কমেন্ট করে না যে ভাই গরুর বংশধর জানান। তা আজকে চলে এসেছি সৌদি এগ্রোতে, সর্দার এগ্রো ওনার রিফাত ভাইয়ের সাথে বংশধর এবং গরুর দাম দর জানাবো। ভাই এটা মূলত কি জাতের?
জি ভাই। ভাই এটা সাইওয়াল।
শাহিওয়াল।
সাইওয়াল
মাশাআল্লাহ। ভাই ঈদ কি চলে আসছে নাকি আপনাদের বাড়িতে?
এই তো ভাই কাছাকাছি।
গরু দেখলে মনে হয় ঈদের একটা ফিলিং চলে আসছে।
জি ভাই, ঈদ পুরো এটা এখন ফিলিংস শুরু হচ্ছে আমাদের মধ্যে।
মাশাআল্লাহ। ভাই এটা দাঁতছে কয়টা?
দুই দাঁত ভাই।
এত বড় গরু দুই দাঁত, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু।
জি ভাই।
ভাই দুই হাজার চব্বিশ কোরবানির জন্য রেডি করা হচ্ছে।
জি ভাই, দুই হাজার চব্বিশ কোরবানির জন্য টার্গেট।
মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, খাবার দাবার কি কি দিচ্ছেন এটাকে এখন?
খাবার দাবার ভাই ভুসি দিচ্ছি, সোয়াবিন দিচ্ছি, তারপরে ফিট দিচ্ছি। আবার একটা কথা কি সবাই বলবো দেখবেন ফিট খাওয়াই না, কি খাওয়ায় তারা? খল্লি খাওয়ায়, সোয়াবিন খাওয়ায়, ভুট্টা খাওয়ায়। তো ভাই ফিটটা তৈরি হয় কি দিয়া? এগুলো দিয়েই তো ফিটটা তৈরি হয়।
জি জি।
তো আমরা ওই আলাদা আলাদা করে না খাইয়া আমরা চামচ দিয়ে না খাইয়া ডাইরেক্ট হাত দিয়ে খাইয়ে ফেলি।
আচ্ছা
আমরা ডিরেক্ট একসাথে তৈরি যেটা আমরা এটা দিয়ে খাওয়াই ফেলি।
আচ্ছা, ফিট খাওয়ানো বিষয়টা, ফিট কিন্তু গরুর জন্য তৈরি করা হয়, কারণ আমরা দেখি বিভিন্ন দোকানে বিভিন্ন ফ্যাক্টরিতে তারা গরুর জন্য তৈরি করে, গরুর যতটুকু প্রয়োজন ওই হিসাবে মেডিসিন দিয়ে ব্যবহার করা হয়।
গরুর জন্যই তৈরি করা হয় ভাই, গরুর জন্য তৈরি করে। জি, বিভিন্ন সায়েন্টিস্টরা তৈরি করে এই জন্যই, গরুদের জন্য, গরুটা গরুর জন্য।
জি জি। অনেক অনেক খামারে গিয়ে দেখি ফিডের বস্তা আছে, কিন্তু তারা বলে ফিড খাওয়ায় না। এখন আপনার কথার জন্য এটা বলতে হচ্ছে আর কি।
এই তো ভাই। জি ভাই।
মাশাআল্লাহ। ভাই একটু গুরুত্বপূর্ণ কথা বলি, কুমিল্লার পুতুল নামকরণটা করার ইচ্ছে হলো কিভাবে এবং কি কবে থেকে নামটা রাখছেন?
জি ভাই। ভাই এটা যখন আমাদের খামারে আসছিল আমাদের খামারে জায়গা সংকটের কারণে আমরা সৌদি এগ্রোতে রাখছি।
জি
কারণ এটার প্রত্যেকটা বডি প্রত্যেকটা বডি দেখে এটা বোঝা যায় পুতুলের মতন সফট একবারে ভাই, একবারে সফট ভাই।
সব। আচ্ছা, তার জন্য মনে হলো যে পুতুল নাম রাখা।
এটার নামটা ফুতুলটা রাখা যায়, তো আমরা সিদ্ধান্ত নিলাম যে এটার নাম ফুতুল রাখবো।
মাশাআল্লাহ, মনে হচ্ছে কুমিল্লার এই প্রথম নাম কুমিল্লার পুতুল।
ফুতুল ভাই, কুমিল্লার কিং ভাই।
গত বছর কাপ হয়েছিল কুমিল্লার কিং। আপনার এই এত ধরনের বংশধারী গরুটার দাম হাঁকাবেন কত বছর?
জি ভাই। ভাই বংশধারী গরু ঠিক আছে, কিন্তু আমরা বংশধারী গরুর মতন এক কোটিও চামু না, পঞ্চাশ লাখও চামু না ভাই। আমরা বংশধর ঠিক আছে, কিন্তু আমরা দাম চামু ভাই সীমিত ভাই। পাঁচ লাখ টাকা আমাদের চাওয়া দাম, এটার পাঁচ লক্ষ টাকা আমাদের চাওয়া দাম
পাঁচ লক্ষ। মাশাআল্লাহ, এত সুন্দর একটি গরু ভাই, চাওয়া দাম পাঁচ লক্ষ। আশা করি আমাদের দর্শকদের মন কাড়বে ভাই। কি অবস্থা, সুস্থ সবল কেমন দেখতেছেন?
একবারে ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই।
রহমান ভাই, আপনিও তো বন্ধুর সাথে দেখতে আসছেন, কি অবস্থা কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। কেউ যদি নিতে চায় এর ভিতরে কি আলোচনার সুযোগ আছে নাকি এটা একদম?
না রাখছি ভাই, আলোচনার সুযোগ রাখছি ভাই, আলোচনার সুযোগ। আমরা একবারে ফিক্সড করে ভাই গরু বিক্রি করি না কখনো। এবার এটা যত বড় জাত উন্নত হোক, যত বংশধর হোক, এক যেটাই হোক, আমরা এক দামে গরু বিক্রি করবো না ভাই।
জি,
আইবো গরু দেখবো, পছন্দ হইবো, আমাদের বাড়ি বেড়াইবো, তারপরে গরু লইয়া দেবো ভাই।
প্রথম থেকে আপনি যেভাবে বংশধর নিয়ে কথা বলতেছেন, আমি তো ভাবছিলাম কত লাখ জানিস চাই বসে ভাই, আমি ভয় পাইছিলাম।
না না ভাই, আমরা আমরা আহামরি দাম চাই না ভাই, সীমিত দাম চামো, যেন ওদেরও পোষে আমাদেরও পোষে ভাই।
আচ্ছা, যারা প্রান্তিক কৃষক আছেন আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাদের এটা থেকে অনেক কিছু শেখার উচিত। অনেকেই বিশ লাখ টাকা করে বিক্রি করে, ত্রিশ লাখ টাকা করে বিক্রি করে, আপনি ওই লেভেলে যাইতে পারবেন না, কিন্তু আপনার গরুটা রয়ে যাবে। আশা করি এই রিফাত ভাই থেকে কিছু শিখতে পারবেন। রিফাত ভাই, আপনার এখানে আরো কিছু গরু আছে, এটার কি জাতের গরু ভাই?
জি ভাই, জি ভাই, ওইদিকে আরো কিছু গরু আছে।
এটা শাহিওয়াল।
এটাও ভাই সাইওয়াল, সাইওয়াল ভাই।
এটা দাঁতছে কয়টা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। তাহলে তো ভাই এগুলো হেভি ওয়েটের গরু হবে মাশাআল্লাহ।
জি ভাই,
এটার কি কোনো নামকরণ করা হয়েছে ভাই?
এটার ভাই নামকরণ করা হয় নাই, ওই রকম ভাবে প্রিপারেশন নেই নি আর কি।
জি জি, এটা তো মনে হচ্ছে দুই হাজার পঁচিশের জন্য ভালো হবে মনে হয়।
হ্যাঁ, পঁচিশের জন্য ভালো হবে, বাট আমরা চব্বিশের জন্য টার্গেট করছি, বাকিটা আল্লাহ দাম পেলে ছেড়ে দিব ভাই।
দাম পেলে ছেড়ে দিবেন। আচ্ছা ভাই, এটার দাম কত হয় খাবেন এই বছর?
এটা ভাই দুই লাখ সত্তর চাওয়া দাম, সত্তর।
দুই লক্ষ সত্তর। মাশাআল্লাহ। এটার বর্তমান ওজন কেমন হবে আনুমানিক?
ওজন ভাই আট মন প্লাস।
আট মণ প্লাস।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। রিফাত ভাই, আহ দাফে দাফে আরো একটি গরু দেখতে পাচ্ছি।
আর একটি গরু আছে ভাই ওইদিকে,
এটা ভাই কি জাতের গরু? আপনাদের বংশধর নিয়ে খুব রিসার্চ করেন দেখতেছি ইদানিং।
এটা ওইটা ভাই ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান না? তাহলে ভাই আপনার জাত ধারণা খুব ভালো।
জি ভাই, এটা ভাই সাইড দাঁত।
এটা দাঁতছে কয়টা? চার দাঁত।
রমন ভাই, এই গরুটা কত চাইবেন?
জি ভাই। ভাই এটা চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ আশি, কেউ যদি আসে আলোচনা সাক্ষাৎ পেয়ে কিছুটা কম দেওয়া হবে আর কি।
দুই লক্ষ আশি চাওয়া দাম। মাশাআল্লাহ, এটা ওজন কেমন হবে রিফাত ভাই?
ভাই ওজন এটা আছে আপনার নয় মনের কাছাকাছি আছে, নয় মনের কাছাকাছি।
নয় মণ। ক্রস জাতের গরু ওজন ভালো হয় নাকি?
এটি তো ভাই ওজন আমরা যদি আট মন আইডিয়া করি হয়ে যাবে নয় মন, মানে এটা আইডিয়ার বাইরে হয়ে যাবে খরচগুলো। আরো যে আরো যেহেতু এটা চার দাঁত ভাই, চার দাঁত ভাই,
চার দাঁত। ভাই দাঁত লেগে ওজন বাড়ে,
দাঁতলে ভাই মাংসের ওজনটা বাড়ে আর কি, মাংসের ওজনটা শক্ত হয়
মানে শক্ত হয়। এগুলো কি ভাই কি কি খাবার দাবার দিচ্ছেন এখন?
ভাই। এখন ঘাস দিচ্ছি, তারপরে মিষ্টি কুমড়া দিচ্ছি, ভুসি দিচ্ছি, কুড়া দিচ্ছি, আপাতত এগুলোই খাওয়াচ্ছে।
এগুলো কি সামনে ঈদ টার্গেট করে নাকি সারা বছর এইভাবে খাওয়ান?
এই ভাই সারা বছর আমরা এইভাবে খাওয়াই গরুরে, সারা বছর এইভাবে খাওয়াই।
সারা বছর। আচ্ছা রিফাত ভাই, আপনাদের এই খামারে আসার সহজ লোকেশনটা বলেন তো।
এই খামারে ভাই সহজ লোকেশন হচ্ছে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড থেকে বাতাইছড়ি বাজার আছে, বাতাইছড়ি বাজার থেকে বৈশখালা গ্রামে ডাইরেক্ট গাড়ি আছে ভাই, হাজিবাড়ি ভাই ডাইরেক্ট গাড়ি আছে।
বৈশখালা গ্রামে হাজিবাড়ি। হাজিবাড়ি। মাশাআল্লাহ ভাই, আপনাদের খামারে অনেক সুন্দর সুন্দর গরু আছে।
এটা মূলত আমার বোনের বাড়িতে আর কি ভাই।
আচ্ছা, অবশ্যই আমাদের এই ভিডিও দেখে অনেক কোরবানি দাতা যোগাযোগ করবে, আশা করি তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
আপনাদের প্রত্যেকটা গরুই দামের ন্যায্য একটা দামের ভিতরে আছে, আমি দেখছি বিভিন্ন খামারে যাওয়া হয়।
ইনশাল্লাহ ভাই।
আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন।
ভাই যোগাযোগের নাম্বারটা হচ্ছে zero one eight two zero six eight five seven nine eight.
আচ্ছা রিফাত ভাই, আপনাদের ওদিকে মাঝারি সাইজের আরো কিছু গরু আছে, ওগুলো দেখাবো, চলেন।
গরু আছে ভাই ইনশাল্লাহ ভাই, চলেন।
দর্শক, সৌদি এগ্রোতে এদিকে কিছু খামারের উৎপাদিত বাচ্চা, দেশি এবং হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস জাতীয় কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, এগুলো কি আপনাদের খামারের?
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই খামারের গরু
আচ্ছা, আমরা কিছু গরু দেখাই এবং কি দাম দরটা জানাই।
ইনশাল্লাহ ভাই।
রিফাত ভাই, কোন সাইড থেকে দেখাবেন?
এদিক থেকে দেন ভাই,
এখান থেকে। মাশাআল্লাহ, এগুলো তো আপনাদের খামারের উৎপাদিত বাচ্চা।
খামারের ভাই।
এগুলো কি দাঁতছে ভাই?
না ভাই দাঁত হয়নি, দাঁত হয়নি ভাই।
এখনো দাঁতে নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এটা কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
ভাই সিঙ্গেলও নিতে পারবে, জোড়ও নিতে পারবে,
মানে এগুলো হচ্ছে আপনার খামারের জন্য পারফেক্ট।
খামারের জন্য পারফেক্ট ভাই।
আচ্ছা, বিশেষ করে দুইটা গরু যেহেতু একই রঙের, একই সাইজের, একই কালার, সবকিছু একই
কোন খামার যদি জোড়া নিতে চায় তাহলে জোড়া দিতে পারবো, জোড়া দিতে পারবো
জোড়া, দামটা কেমন চাইবেন ভাই?
ভাই। দামটা চাচ্ছি যে দোনোটা জোড়া চাচ্ছি যে তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার।
তিন লাখ চল্লিশ, একশো সত্তর করে, একশো সত্তর করে।
জি ভাই একশো সত্তর করে
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে তো ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভ্যাকসিন সব কমপ্লিট ভাই।
কিন্তু ভাই গরুগুলো খুব চঞ্চল, খামার থেকে বের হয়ে যে লাফালাফিটা করছে রে ভাই, সব দুধের শক্তি।
ভাই দুধের শক্তি, দুধের শক্তি ভাই
তার মানে খামারের বাছুরকে যদি আপনার দুধ খাওয়ানো হয় একটু বলিষ্ঠ হয়।
বলিষ্ঠ হয় ভাই। আমরা একটা গাভী থেকে যদি ভাই দশ লিটার দুধ পাই তাহলে পাঁচ লিটার দুধ আমরা দহন করি আর পাঁচ লিটার আমরা বাচ্চারা খাওয়াই ভাই।
মাশাআল্লাহ, বাছুরের দিকে ফোকাস দেন ভালো।
বাছুরের দিকে বেশি ফোকাস দিই আমরা ভাই।
মাশাআল্লাহ। আর রিফাত ভাই, এদিকে আপনার দেশি গরু দেখা যাচ্ছে একটি।
হ্যাঁ ভাই এটা দেশি ভাই।
ভাই এটা দেখলে তো ভাই খুব ভয় লাগে।
ভাই দেশি বলতেই তো পাগলা ভাই, পাগলা ভাই।
পাগলা মাশাআল্লাহ। এটা কি ভাই কোরবানি উপযোগী?
কোরবানি খুঁজে ভাই, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত মাশাআল্লাহ। ভাই এটার দাম দর কত চাইবেন?
এটা ভাই এক লাখ পঁয়ত্রিশ।
এটা তো আপনার চাইছেন, দেখি রহমান ভাই কত চাই। রহমান ভাই আপনি কত চাইবেন এটা?
এক লাখ পঁয়ত্রিশ। বড় ভাই যা বলে তা।
হ্যাঁ বড় ভাই যা বলে দুইজন তো হলে এক, আমি তো ভাবছি পাঁচ হাজার কম চাইবে।
না ভাই, আমরা ভাই দাম চাই না ভাই, দাম চাই না ভাই, আমরা সীমিত ভাই, সীমিত আমরা,
জি সীমিত। আচ্ছা, এগুলো তো ভাই কোরবানির জন্য বেশ পারফেক্ট
একদম পারফেক্ট ভাই, একেবারে পারফেক্ট
মাশাআল্লাহ। কেউ যদি নিতে চায় কেমন দাম দর কত রাখা যাবে?
ভাই। বাকির আলোচনা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে, তার মানে আপনাদের খামারে আসতে হবে।
জি ভাই, আসতে হবে ভাই, আমার আসতে হবে।
আচ্ছা ভাই, এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে, এটাও কিন্তু ক্রস, দুই দাঁত, হরিয়ানা ক্রস মাশাআল্লাহ।
জি ভাই, ওইটা ক্রস ভাই, ক্রস ভাই, ওইটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত।
ভাই ওজন কেমন আছে এটার?
এটা ভাই সাড়ে তিন মণ, তিন মণ।
সাড়ে তিন মণ ওজন, তাহলে এটাও কোরবানি উপযোগী।
এটাও কোরবানি উপযোগী ভাই।
এটা কেমন চাইবেন ভাই?
এটা ভাই এক লাখ ত্রিশ, এক লাখ ত্রিশ চাওয়া দাম,
এক লক্ষ তিরিশ চাওয়া দাম। কেমন, এটা কি আলোচনা সাপেক্ষে রাখবেন?
আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, দেখলাম আপনাদের খামারে আরো কিছু ষাঁড় গরু আছে ভিতরে,
জি ভাই, ভিতরে আরো কিছু ষাঁড় গরু আছে ভাই ইনশাল্লাহ ভাই।
তো চলেন ওগুলো দেখাই। রিফাত ভাই, তাহলে খামারের ভিতরে এগুলোই তো মাশাআল্লাহ।
জি ভাই, এগুলো ভাই,
এখানে ষাঁড়ের কয়টা আছে?
এখানে দুইটা আছে ভাই, এটা আর একটা ওইদিকে, ওই সাইডে, ওই সাইডে ভাই।
দুইটা, এটা ওই পাশে আছে মাশাআল্লাহ। এটাও কি এই খামারের উৎপাদিত বাচ্চা ভাই?
এই খামারের উৎপাদিত বাচ্চা ভাই, এই গাভীর বাচ্চা।
আচ্ছা, এটা কি দাঁতছে ভাই?
না ভাই, দাদা নেই।
দাঁত নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর। কেমন দাম দর চাইবেন এটা?
এটা ভাই এক লাখ আশি চাওয়া, আশি হাজার
এক লক্ষ আশি মাশাআল্লাহ। ভাই এগুলো কি কি খাবার দাবার দিচ্ছেন এখন?
ভাই। গমের ভুসি আছে, মসুরির ভুসি আছে, সোয়াবিন আছে, ধানের কুড়া আছে, আর বিশেষ করে হচ্ছে ঘাস, পর্যাপ্ত ঘাস ভাই, ঘাসের অভাব নেই।
ঘাস, ঘাসের অভাব নাই। আচ্ছা, আপনি যেহেতু একজন খামারি, অনেকে নতুন উদ্যোক্তারা আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের থেকে শিখতে চাইবে।
জি ভাই,
কেউ যদি আপনাকে যোগাযোগ করে খাবার দাবারের বিষয়ে, ভ্যাকসিনেশনের বিষয়ে সব।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, যদি আইসা আমার বাড়িতে থাইকেও শিখতে চায় আমি শিখাবো ভাই, কারণ আমিও শিখছি, আমি শিখছি আর শিখতেও চাই আমি।
জি জি। আচ্ছা, যেহেতু ভাই এখানে অনেক কিছু শিকার আছে।
শিকার আছে ভাই, অনেক কিছু শিকার আছে ভাই।
আচ্ছা, রহমান ভাইয়ের খামারের কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে এখন?
এখন বর্তমানে চারটা আছে।
চারটা। নতুন শুরু করছেন।
জি, আমাদের রিফাত ভাই থেকে দেখাস।
আচ্ছা, রিফাত ভাইকে দেখেই উদ্বুদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ
অনেক ভাই, এই বছর কি বিক্রি হবে চারোটা?
ইনশাল্লাহ। অলরেডি একটা বিক্রি হয়ে গেছে আর চারটা আছে।
সোল্ড মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে সবগুলো কি বড় না মাঝারি সাইজের?
হ্যাঁ, দুইটা অনেক আইকন হিসাবে আর দুইটা মাঝারি হিসাবে।
এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটা কি খামারের উৎপাদিত বাচ্চা ভাই?
খামার উৎপাদিত বাচ্চা ভাই।
এটা বয়স কেমন হবে এখন?
এটার ভাই নয় মাস বয়স, মাত্র নয় মাস।
মাত্র নয় মাস ভাই, তাহলে তো দুই বছর পালন করলে দেখা যাচ্ছে অনেক ওজন হবে।
জি ভাই, অনেক অনেক হইব।
আচ্ছা, কেমন এটা দাম দর কেমন চাইবেন?
এটা ভাই এক লাখ ষাট চাওয়া দাম, ষাট চাওয়া দাম।
এক লাখ ষাট মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। এটা তো খামার উপযোগী ভাই।
হ্যাঁ, খামারের উপযোগী ভাই,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।